হ্যালো এভরিওয়ান, তো এই হচ্ছে আমাদের লাস্ট মোমেন্ট যেখানে আমরা হচ্ছে যাচ্ছি এখন বাংলাদেশে। তো আমাদের এখন সমস্ত প্যাকিং ট্যাকিং কমপ্লিট, এবার সবাইকে টাটা বলার পালা। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছি হচ্ছে এখানে বাসে করে। তো আমাদের বাস ছিল 7:15-তে, তো যেটা হচ্ছে একদম ডাইরেক্ট চাকদা অবধি যাবে। তো আমরা বেনাপোল বর্ডার হয়ে বাংলাদেশে যাব। তো তার জন্য আমাদের সবার ফার্স্টে হচ্ছে বাসে করে আগে চাকদা পৌঁছাতে হবে। সেখান থেকে আবার চাকদা থেকে ওই 1-1.5 ঘন্টার রাস্তা করে তারপরে আমরা সেখানে হচ্ছে ফিরবো হচ্ছে বেনাপোলে। মানে এটা সারা রাতের ব্যাপার। আর তার মধ্যেও হচ্ছে আমাদের একটা ভীষণ টেনশন কাজ করছে যে যেহেতু এটা একদম ফার্স্ট টাইম, আর সবার খুব উত্তেজনা আসছে, পাড়ার লোক সবাই এসছে, বাড়ির লোক সবাই এসছে আমাদের দেখার জন্য যে আমরা এখন যাচ্ছি বাংলাদেশে। আর আশা করি এখানে সবাই চিন্তিত ছিল, সবাই চিন্তিত আছে যে কেমন করে যাবে কি যাবে না, মানে কীরকম হবে আমাদের জার্নিটা। তো আমরা তারপরে চলে এসেছি বাস স্ট্যান্ডে। এখন বাস স্ট্যান্ডে এসে এই তখন আমরা 7:15 নাগাদ তারপরে আমরা বাসে উঠে গেছি। তো এই বাসে করে আমরা মালদাতে আসলাম, তখন হয়তো 9:30 বাজে, তো আমার ঠিক টাইমটা মনে নেই। আর এদিকে পুতুরির খাওয়ার গুলানো হচ্ছিলো, কারণ এটা রাতের খাওয়ার, ওর বাসে যেহেতু বেশি ভাতটা টানা যাবে না, তো এটা একবারেই অসম্ভব হয়ে যায় আমাদের জন্য। তার জন্য পুতুরিকে দুধ খাওয়ানো হলো। আর হচ্ছে এই আমরা এখন প্রায় ফারাক্কা ব্রিজ পার হলাম। পার হয়ে আমরা মোটামুটি 11:30টার দিকে চলে আসলাম একটা ধাবাতে, সেখানে খানিকক্ষণ খাওয়া দাওয়া করলাম। আর সামনেই দেখি যে মানে বিরাট ক্যাচাল হয়েছে। তো ক্যাচালটা হচ্ছে যে দুটো গাড়ি মানে আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে, একেবারে উল্টে ভেঙে চুরে পড়ে আছে। আর একটা ছিল ট্রাক, আর একটা ছিল হচ্ছে ট্রেকার। তো ট্রেকারের যাত্রীদের অবস্থা কীরকম সেটা তখন আমি জানতে পারিনি, তবে দেখলাম অনেক যাত্রী আশেপাশে শুয়ে আছে, হয়তো খুব বেশি ব্যথা পেয়েছে এরকম হয়তো কিছু। তো সারা রাত ভালোই ভাবে গাড়িটা চললো। চলার পরে আমরা মোটামুটি এই মানে একদম রাস্তাটা ফাঁকাই ছিল, তো আমরা চলে আসলাম শেষমেশ। বাসের মধ্যেই খুব বেশি প্যাসেঞ্জার ছিল না, হাফ গাড়ি হয়তো ভর্তি ছিল। তারপরে শেষমেশ আমাদের জার্নিটা শেষ হলো, আমরা চাকদায় পৌঁছালাম ঠিক 4টা নাগাদ। তো সেই 4টা নাগাদে পৌঁছানোর পরে আমাদের ওখানে গাড়ি করে আমরা গেলাম, মানে ওই গাড়ি তো না, এটাকে কী যেন বলে, টোটো, টোটো, টোটোও না, টোটোর ওই মোটরটা আছে আর এদিকে ভ্যান আছে। তো এটা নামটা কি আমি জানি না, তোমরা জানলে আমাকে মেনশন করো, আমাকে জানিয়ে দিও অবশ্যই, ঠিক আছে? তো আমরা এই গাড়িটাতে করে গেলাম। তো এটা আমাদের রায়গঞ্জে এই গাড়িগুলো দেখা যায় না, দেখা গেলে খুব ভালো হতো আর কি। তো দেখা যায় না, তো আর কি করা যাবে। ওখানে গিয়ে ফার্স্ট এই গাড়িতে চড়লাম, বেশ ভালোই লাগছিলো, আর মানে খুব হাওয়া হাওয়া ব্যাপারটা। তারপরে ওখান থেকে একটা দাদার বাড়িতে গিয়ে সামান্য ফ্রেশ হয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম চাকদার উদ্দেশ্যে। এবার সেখান থেকে আমরা আর কোনো বাসে, চাকদা থেকে আমরা বেনাপোল বর্ডারের উদ্দেশ্যে যাব। তো আমরা আর কোনো বাস টাস নেইনি, আমরা ওখানে টোটো রিজার্ভ করে নিয়েছিলাম। তো আমাদের যেতে হবে প্রায় 35 কিলোমিটার পথ। সেখান থেকে আমাদের যেতে টাইম লেগেছে 1 থেকে 1.5 ঘন্টা। আর 6টায় বর্ডার খোলে, আর সেই টাইমে বাজে মোটামুটি 5টা বাজতে 5 কি 10। তো আমাদের হাতে আর মোটামুটি 1 ঘন্টা সময় আছে। তো আমাদের 1 ঘন্টার মধ্যে বর্ডারে পৌঁছাতে হবে। তো বেশি দেরি না করে শুধুমাত্র চা বিস্কুট খেয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম সেই টোটো করে ওই বর্ডারের উদ্দেশ্যে। আর আমাদের পুতুলি এখানে, আমি এখনও ঠিকঠাক ভালো চা খাওয়া শিখলাম না, আর পুতুলি চায়ে বিস্কুট ভিজিয়ে ভালো চা খাওয়া শিখে গেল। তো শেষমেশ আমাদের টোটো চলে এসেছে, আমরা এখন টোটোতে উঠে পড়বো আর যাবো হচ্ছে বেনাপোল বর্ডারের কাছাকাছি, ডাইরেক্ট ওখানেই। তো নেক্সট পার্টটা আসবে আমরা কি করে গেলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। তো স্টে।